কুমিল্লা জেলার দক্ষিণে ডাকাতিয়া নদীর তীরে অবস্থিত লাকসাম উপজেলা। উপমহাদেশের একমাত্র নারী নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানীর অমর স্মৃতি বিজড়িত এই উপজেলা। ঐতিহাসিকভাবে নানা কারণে লাকসাম উপজেলার ব্যাপক খ্যাতি রয়েছে। লাকসামে প্রায় 400 একর জুড়ে রয়েছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রেলওয়ে জংশন, যার মাধ্যমে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুব সহজে ভ্রমণ করা যায়। ব্রিটিশ শাসন আমল থেকে লাকসাম একটি প্রসিদ্ধ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে সুপরিচিত। কালের আবর্তে এখানে গড়ে উঠেছে বিপুল সংখ্যক শিল্প ও কলকারখানা। লাকসাম প্রথম শ্রেণীর পৌরসভা। 1984 সালে প্রতিষ্ঠিত লাকসাম পৌরসভার 9টি ওয়ার্ড প্রায় 20 বর্গ কিলোমিটার বিস্তৃত এলাকা জুড়ে বর্তমানে প্রায় 2 লক্ষাধিক নাগরিকের বসবাস। দেশের গুরুত্বপূর্ণ এ পৌরসভায় রয়েছে ব্রিটিশ আমলে নির্মিত দেশের দ্বিতীয় বৃহত্তম railway junction, Daulatganj railway station, Nawab Faizunnesa চৌধুরানীর বাড়ি, নওয়াব ফয়জুন্নেসা জামে মসজিদ, নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজ, পশ্চিমগাঁও গাজী সাহেবের মাজার, হিন্দু জমিদার অতুল কৃষ্ণ রায় চৌধুরী বাড়ি, যশোদা রানী চৌধুরী বাড়ি, ধর্মীয় শিক্ষার প্রাচীন বিদ্যাপীঠ দৌলতগঞ্জ গাজীমুড়া কামিল মাদ্রাসা, আধুনিক শিক্ষার প্রাচীন বিদ্যাপীঠ লাকসাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বেলতলী বধ্যভূমি সহ অসংখ্য ঐতিহাসিক স্থাপনা। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে নিরলস কাজ করে যাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ হাসিনা। সমৃদ্ধির অগ্রযাত্রায় পিছিয়ে নেই লাকসাম পৌরসভাও। কুমিল্লা 9 লাকসাম মনোহরগঞ্জ থেকে নির্বাচিত চারবারের জাতীয় সংসদ সদস্য, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব মোহাম্মদ তাজুল ইসলামের উন্নয়ন ভাবনা ও পরিকল্পনায় লাকসাম পৌরসভার মেয়র অধ্যাপক মোহাম্মদ আবুল খায়েরের নেতৃত্বে পৌরসভার সকলের আন্তরিক প্রচেষ্টায় পাল্টে গেছে এ পৌর শহরের পূর্বেকার চিত্র। পরিবর্তনের অঙ্গীকার, উন্নয়নে খুলবেদার, এই স্লোগান নিয়ে 2015 সালের 30 ডিসেম্বরের নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে লাকসাম পৌরসভার মেয়র নির্বাচিত হন অধ্যাপক মোহাম্মদ আবুল খায়ের।
দায়িত্ব গ্রহণের পর পৌরবাসীর যথাযথ নাগরিক সেবা নিশ্চিতের দৃঢ় প্রত্যয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব মোহাম্মদ তাজুল ইসলামের দিক নির্দেশনায় শিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সহ পৌর শহরের অবকাঠামোগত উন্নয়নের মনোনিবেশ করেন পৌর মেয়র। বিভিন্ন উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করে পৌর কাউন্সিলর ও কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে নিয়ে রাত দিন নিরলস পরিশ্রম করেন পৌর মেয়র। পৌর নাগরিকদের জন্য নিশ্চিত করেছেন শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ও তথ্য সেবা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে এডিবি ও এফআইডি জিওবি যৌথ অর্থায়নে ইউজিআইআইপি 3 প্রকল্পের অধীনে লাকসাম পৌরসভা অন্তর্ভুক্ত হয়। বাংলাদেশ সরকার এডিবি ও ওএফআইডি এর আর্থিক সহায়তায় স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের আওতায় ইউজিআইআইপি 3 প্রকল্পের মাধ্যমে প্রায় 110 কোটি টাকা বরাদ্দ পেয়ে রাস্তা, ড্রেন, ফুটপাত, বঙ্গবন্ধু পৌর auditorium cum community centre, overhead tank, 3টি পাম্প হাউস, 18 কিলোমিটার পানি সরবরাহ লাইন, 2000টি পানির মিটার স্থাপন, আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প, খানদানি মার্কেট এলাকায় ফুটপাত সহ লেকের সৌন্দর্য বর্ধন ও দরিদ্র জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের লক্ষ্যে 50 ভাগ কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং অবশিষ্ট কাজ চলমান আছে। এছাড়া এলজিইডির গুরুত্বপূর্ণ নগর অবকাঠামো প্রকল্পের আওতায় 24টি প্যাকেজের মাধ্যমে প্রায় 40 কোটি টাকা ব্যয়ের রাস্তা, ড্রেন নির্মাণ সহ ডাকাতিয়া নদীর উপর 3টি দৃষ্টিনন্দন আরসিসি আর্চ গার্ডার ব্রিজ নির্মিত হতে যাচ্ছে। স্থানীয় সরকার বিভাগের অর্থায়নে প্রায় 3 কোটি টাকা ব্যয়ে পৌর ভবন আধুনিকায়ন ও তৃতীয় তলায় কনফারেন্স রুম নির্মিত হচ্ছে এবং বাংলাদেশ জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডের অর্থায়নে 2 কোটি টাকা ব্যয়ে পৌরসভার গুরুত্বপূর্ণ সড়কে 354টি সোলার স্ট্রিট লাইন স্থাপন করা হয়েছে। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আওতায় জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে পৌর এলাকায় প্রায় 10 কোটি টাকা ব্যয়ে একটি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট, 35 কিলোমিটার পানি সরবরাহ পাইপলাইন, 3টি পাম্প হাউস ও 75টি মিনি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট স্থাপন করা হচ্ছে। স্থানীয় সরকার মন্ত্রণালয় ও পৌরসভার নিজস্ব অর্থায়নে বিগত 5 বছরে কাঁচা পাকা রাস্তা, ড্রেন ও অবকাঠামো উন্নয়নের পাশাপাশি পৌর এলাকার বিভিন্ন স্থানে সৌন্দর্য বর্ধন, নারী বান্ধব ঘাটলা, পাবলিক টয়লেট, যাত্রী ছাউনি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নারী অভিভাবক অপেক্ষাগার, পৌরসভা ও সরকারের উন্নয়ন চিত্র প্রচারের জন্য 3টি এলইডি স্ক্রিন এবং জাতির জনক বঙ্গবন্ধু জাতীয় চার নেতা, মাননীয় প্রধানমন্ত্রী ও মহান মুক্তিযুদ্ধের মুরাল এবং বীর মুক্তিযোদ্ধার ভাস্কর্য স্থাপন করা হয়েছে। মাননীয় এলজিআরডি মন্ত্রী মহোদয়ের নির্দেশনায় কোভিড-19 মোকাবেলায় পৌরসভার নিজস্ব অর্থায়নে নিম্ন আয়ের মানুষের মাঝে প্রায় ৬০ লক্ষ টাকা ব্যয়ে বিভিন্ন খাদ্য সামগ্রী ও স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী বিতরণ করা হয় এবং প্রায় ১৪ লক্ষ টাকা ব্যয়ে লাকসাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একটি high flow oxygen supply system ও স্যাম্পল কালেকশন বুথ স্থাপন করা হয়েছে। ইতিমধ্যে বিএমডিএ প্রকল্পের অর্থায়নে ৮ কোটি টাকার বিভিন্ন রাস্তা ও ড্রেনের উন্নয়ন কাজ বাস্তবায়ন করা হয়েছে। একটি পরিকল্পিত নগর গড়তে লাকসাম পৌরসভার মাস্টার প্ল্যান হালনাগাদের কাজ শেষ পর্যায়ে রয়েছে। এছাড়া স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের খাল পুকুর প্রকল্পের আওতায় প্রায় ৬ কোটি টাকা ব্যয়ে ঐতিহাসিক জগন্নাথ দিঘি, গাজীমুড়া মাদ্রাসা দিঘি, নওয়াব ফয়জুন্নেসা চারঘাটলা পুকুরের পাড়ে সৌন্দর্য বর্ধন ও ওয়াকওয়ে নির্মাণ কাজ চলমান এবং কুমিল্লা জেলার ৫ পৌরসভা উন্নয়ন প্রকল্পের আওতায় রাস্তা ড্রেন সহ পৌর সুপারমার্কেট নির্মাণের জন্য ৩০ কোটি টাকা বরাদ্দ রয়েছে। পৌরসভার সার্বিক উন্নয়নে বাংলাদেশ সরকার ও উন্নয়ন সহযোগী সংস্থাসমূহের বিভিন্ন প্রকল্পসহ ইউজিআইআইপি ৬ প্রকল্পে অন্তর্ভুক্ত করা সকল শর্ত পূরণের লক্ষ্যে পৌর মেয়র কাজ করে যাচ্ছেন। এই সকল প্রকল্পে লাকসাম পৌরসভাকে অন্তর্ভুক্ত করায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রিয় নেতা মাননীয় এলজিআরডি মন্ত্রী জনাব মোহাম্মদ তাজুল ইসলাম মহোদয়ের প্রতি পৌরবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন পৌর মেয়র। উন্নয়ন চলছে, উন্নয়ন চলবে। চলমান উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আগামী দিনেও লাকসামের উন্নয়নের রূপকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব মোহাম্মদ তাজুল ইসলামের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকতে পৌর নাগরিকদের আহ্বান জানিয়েছেন পৌরসভার মেয়র অধ্যাপক মোহাম্মদ আবুল খায়ের।
সম্মানিত পৌরবাসী, আসসালামু আলাইকুম। পরিবর্তনের অঙ্গীকার, উন্নয়নের খুলবে দ্বার, এই স্লোগানকে সামনে নিয়ে গত পৌর নির্বাচনে আমার দল এবং আমার প্রিয় নেতা বর্তমান মাননীয় এলজিআরডি মন্ত্রী মহোদয়ের মনোনয়নে আপনাদের প্রত্যক্ষ ভোটে আমি মেয়র নির্বাচিত হয়েছিলাম। মেয়র নির্বাচিত হওয়ার পর প্রিয় নেতা মাননীয় এলজিআরডি মন্ত্রীর উন্নয়ন ভাবনা এবং পরিকল্পনা অনুযায়ী পরিকল্পিতভাবে এ লাকসাম পৌরসভার উন্নয়ন কাজ করে যাচ্ছি। এই 4.5 বছরে প্রায় 200 কোটি টাকার উন্নয়ন বরাদ্দ মাননীয় মন্ত্রী মহোদয় লাকসাম পৌরসভার জন্য দিয়েছেন। সেই উন্নয়ন বরাদ্দ থেকে আপনাদের যে সকল মৌলিক চাহিদা, সেই চাহিদাগুলি পূরণের জন্য আমি নিরলসভাবে কাজ করেছি। আমরা আশা করছি আগামী দিনেও আমাদের এই চলমান কাজ অব্যাহত থাকবে এবং আমাদের অসমাপ্ত যে সকল কাজগুলি সেগুলি বাস্তবায়িত হবে ইনশাল্লাহ। গত নির্বাচনে যেভাবে আপনারা আমাদের পাশে ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। উন্নয়ন চলছে, উন্নয়ন চলবে, এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব, স্বপ্নের লাকসাম আমরাই গড়ব। আস্থা রাখুন মাননীয় এলজিআরডি মন্ত্রী মহোদয়ের প্রতি, আস্থা রাখুন আমাদের প্রতি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
বদলে যাচ্ছে, বদলে দিব, স্বপ্নের লাকসাম আমরাই করব।